মুসাফিরের নামাজ কখন পড়তে হয় এবং কতটুকু দূরত্বে সফর করলে একজন মানুষ মুসাফির হবে? সুপ্রিয় প্রশ্নকারী ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। কোনো ব্যক্তি যদি নিজ এলাকা থেকে আটচল্লিশ মাইল কিলোমিটার হিসেবে সাতাত্তর দশমিক দুই পাঁচ কিলোমিটার হয়, অর্থাৎ সাতাত্তর কিলোমিটার আর তার চাইতে একটু বেশি, মানে সাড়ে সাতাত্তর আমরা ধরতে পারি। কেউ যদি আটচল্লিশ মাইল অথবা সাড়ে সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করার নিয়তে ঘর থেকে বের হয় এবং সে যেখানে যাচ্ছে সেখানে যদি পনেরো দিনের কম সময় থাকার নিয়ত করে, তাহলে সে মুসাফির বলে গণ্য হয়। মুসাফিরের নামাজ আর আমাদের স্বাভাবিক অবস্থার নামাজের মাঝে কিছুটা পার্থক্য আছে। সফর যে করেছে সে বিভিন্ন ব্যস্ততা থাকে, বিভিন্ন পেরেশানিতে থাকে, পরিবার থেকে দূরে থাকে, এজন্য শরীয়ত তাকে কিছুটা ছাড় দিয়েছে। চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো সে দুই রাকাত করে পড়বে। যেমন ফজরের নামাজ দুই রাকাত ফরজ, তো দুই রাকাত ফরজই তার পড়তে হবে। জোহর, আসর, এশা এগুলো চার রাকাত করে এগুলো সে দুই রাকাত নামাজ পড়বে। মাগরিবের নামাজ তিন রাকাত, তো তার তিন রাকাতই পড়তে হবে। সফর অবস্থায় সে যদি স্বাভাবিক অবস্থায় থাকে, কোনো পেরেশানি না থাকে, কষ্ট কম থাকে, তাহলে তার জন্য আহ সুন্নতগুলো পড়া উচিত। আর যদি কষ্টকর হয় সফর এবং ক্লান্তি বেশি থাকে, পেরেশানি বেশি থাকে, তাহলে সে সুন্নত না পড়লেও কোনো প্রবলেম নাই, সমস্যা নেই। কেউ যদি সফর করে এবং রমজান মাস হয়, তাহলে সফর করার পরে সে যদি চায় রোজা না রাখতে, তাহলে রোজা না রেখে পরবর্তীতে রোজা কাজা করতে পারে। তো একজন মুসাফির, একজন সাধারণ মানুষ যেভাবে নামাজ পড়ে, মুসাফির হুবহু ওইভাবেই নামাজ পড়বে। জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, চার রাকাত বিশিষ্ট নামাজগুলো দুই রাকাত করে পড়তে হবে। তো দুই রাকাত নামাজ কিভাবে পড়বে? ফজরের দুই রাকাত নামাজ যেভাবে আমরা আদায় করি, জোহরের চার রাকাত নামাজকে এখন মুসাফির ওইভাবে ফজরের দুই রাকাত নামাজের মতোই আদায় করবে। নিয়ত এবং সূরা কেরাত এগুলো স্বাভাবিক সময়ের মতোই। সে বলবে আমি চার রাকাত জোহরের, আমি দুই রাকাত জোহরের ফরজ নামাজের নিয়ত করলাম। জোহরের নামাজ চার রাকাত হলেও মুসাফিরের জন্য জোহরের নামাজ দুই রাকাত, তাই সে নিয়ত করবে আমি জোহরের দুই রাকাত আহ নামাজের নিয়ত করলাম। এরপরে সে দুই রাকাত নামাজ ফজরের নামাজের মতো পড়বে। কিন্তু ইমাম সাহেবের পেছনে যদি কেউ নামাজ পড়ে, তাহলে চার রাকাত নামাজ তার চার রাকাতই পড়তে হবে। এরকম না যে দুই রাকাত পড়ার পর সে সালাম ফিরিয়ে একা একই সালাম ফিরিয়ে চলে যাবে ইমাম সাহেবের থেকে নামাজ শেষ করে, এরকম না। বরং ইমামের সাথেই তার চার রাকাত নামাজই পূর্ণ পড়তে হবে ইমামের ইক্তেদার কারণে। তো সুপ্রিয় প্রশ্নকারী ভাই, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি তারপর আপনাকে সহজের জন্য জোহরের চার রাকাত নামাজ, আহ জোহরের তো মোট দশ রাকাত নামাজ, দুই নফল পড়তে চাইলে আরো দুই রাকাত, বারো রাকাত হয়। তো এই বারো রাকাত নামাজের পরিবর্তে সে যদি পেরেশানির অবস্থা থাকে তাহলে তার দুই রাকাত পড়লেই চলবে। দুই রাকাত নামাজ কিভাবে পড়বে? সে প্রথমে নিয়ত করবে, যদি একাকী পড়তে চায় যে আমি দুই রাকাত জোহরের ফরজ নামাজের নিয়ত করলাম, এ বলে সে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবে। কান পর্যন্ত হাত উঠিয়ে এরপরে সে সানা পড়বে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা শেষ করে আমিন বলবে। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরেকটা সূরা মিলাবে। মনে করেন সূরা সে ফালাক পড়লো, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এইভাবে সূরা ফালাক শেষ করার পরে রুকুতে যাবে, আল্লাহু আকবার বলে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে, রব্বানা লাকাল হামদ পড়বে। এরপরে আল্লাহু আকবার বলে সেজদা করবে, সেজদায় তিনবার আহ তাসবিহ পড়বে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার বা সাতবার। তারপরে আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠবে, একটুখানি বসবে, তারপরে আবার দ্বিতীয় সেজদায় যাবে, এরপরে সোজা দাঁড়িয়ে যাবে দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বে বিসমিল্লাহ বলে। এখানে আর আহ সানা পড়তে হবে না, আর আউযুবিল্লাহ পড়তে হবে না। বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা পড়ে আহ সূরা ফাতিহার পরে আমিন বলবে, এরপরে আরেকটা সূরা মিলাবে বিসমিল্লাহ পড়ে। মনে করেন সূরা নাস পড়লো, সূরা নাস শেষ হয়ে গেলে এরপর রুকুতে যাবে, রুকু তাসবিহ পড়বে, রুকু থেকে উঠবে, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবে। এরপরে আহ সেজদায় যাবে, সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার, সাতবার বেজোড় সংখ্যায় এই তাসবিহ পাঠ করে দ্বিতীয় রাকাতে বসে যাবে। বসে আত্তাহিয়াতু পড়বে, তারপরে দুরূদ শরীফ, এরপর দোয়া মাসুরা পড়ে দুই দিকে সালাম ফিরিয়ে ফেলবে, নামাজ শেষ। এরপরে সে চাইলে দোয়া করতে পারে অথবা দোয়া ছাড়াও উঠে যেতে পারে, তার নামাজ শেষ, আর কোনো নামাজ পড়তে হবে না যদি পেরেশানির অবস্থা থাকে। আর যদি স্বাভাবিক অবস্থা থাকে তাহলে আগে চার রাকাত সুন্নত পড়ে নিবে, পরে দুই রাকাত জোহরের ফরজ নামাজ পড়বে, এরপরে আরো দুই রাকাত জোহরের সুন্নত নামাজ পড়বে। এভাবে আসরের নামাজ, এশার নামাজ এভাবে পড়তে হবে। এশার নামাজে যে বিতির নামাজ রয়েছে তিন রাকাত, এই নামাজও কিন্তু পড়তে হবে। এশার দুই রাকাত ফরজ পড়বে যদি পেরেশানির অবস্থা থাকে, ক্লান্তির অবস্থা থাকে, আর তিন রাকাত বিতির নামাজ পড়বে, মোট পাঁচ রাকাত পড়বে। আর যদি স্বাভাবিক অবস্থা থাকে তাহলে দুই রাকাত এশার ফরজ নামাজ পড়বে, এরপর দুই রাকাত সুন্নত পড়বে, এরপরে তিন রাকাত বিতির নামাজ পড়বে। তিন রাকাত বিতির নামাজ পড়া অন্যান্য সময় যেভাবে পড়ে এইভাবেই তিন রাকাত বিতির নামাজ এভাবে পড়বে। বিতির নামাজ পড়ার যদি সুন্দর সঠিক তরিকা জানতে চান, পদ্ধতি জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে এই সম্পর্কে ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের এই প্রশ্নের উত্তর এবং এই আলোচনাটা উপকারী হয়েছে। যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।